সো হে গাইজ, আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ তিনটি বাইক রয়েছে। সো গাইজ, এই তিনটি বাইক কিন্তু যার তার নয়, এই তিনটি বাইকের মধ্যে তোমরা যেটা দেখতে পাচ্ছ বাম হাতের দিকে সেটা কিন্তু হচ্ছে আয়রন ম্যানের, মাঝখানে যেটা রয়েছে সেটা হলো ব্যাটম্যানের, আর এই সাইডে যেটা রয়েছে সেটা হলো কিন্তু সুপারম্যানের। সো গাইজ, এই তিনটি গাড়ি নিয়েই কিন্তু আজকে আমরা দেখব কার গাড়িটা সবচেয়ে বেশি পার হতে পারে এই রাস্তাটি। সো চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি আমরা আয়রন ম্যানের যে গাড়িটা রয়েছে এইটা জাস্ট আমরা ট্রাই করব। অ্যান্ড তার আগে তোমরা যারা ভিডিও দেখছো এখনও ভিডিওতে লাইক করনি, তাড়াতাড়ি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। সো ফাইনালি গাইজ, আমরা কিন্তু আয়রন ম্যানের গাড়িটা নিয়ে নিয়েছি অ্যান্ড দেখবো যে আয়রন ম্যানের এই গাড়িটি কত দূর যেতে পারে বা কতটুকু গিয়ে সে তার শেষ গন্তব্য করতে পারে। সো চলো গাইজ, স্পিড কিন্তু হাই স্পিডে গাড়ি উঠে গেছে, সামনে আস্তে আস্তে যত যাচ্ছি তত কিন্তু রাস্তা কঠিন হতে যাচ্ছে। ও ভাই রে ভাই, সামনে তো একটা ফ্যান রয়েছে, এটা দিয়ে কি আয়রন ম্যানের গাড়িটা যেতে পারবে? ও ভাই রে ভাই, ফ্যানের সাথে ধাক্কা খেয়ে তো আমারই 12টা বেজে গেছে। আর গাড়িটা কিন্তু ওইখানে ছিটকে পড়েছে, অর্থাৎ আমরা কিন্তু এর বেশি আর যেতে পারবো না। সো ফাইনালি কিন্তু আমরা এখানে নিয়ে নিয়েছি ব্যাটম্যানের যে গাড়িটা, কাওয়াসাকি নিনজা কালো গাড়ি, অর্থাৎ ব্যাটম্যানের ড্রেস আপের সাথে কিন্তু খুবই মিলছে। সো এই গাড়িটা কিন্তু আমরা বর্তমানে স্টার্ট করে দিয়েছি আর হাই স্পিডে কিন্তু গাড়িটা অলরেডি উঠে গেছে। আর রাস্তা তো আগের মতোই তোমরা বুঝতে পারছো, সামনের সেই ফ্যান, আয়রন ম্যানের গাড়িটা কিন্তু ফ্যানে বেঁধে গেছিলো, কিন্তু ব্যাটম্যানের গাড়িটা কি ফ্যানে বাঁধবে এইটাই কিন্তু দেখার সবচেয়ে বড় বিষয়। তো তার আগে ফটাফট তোমরা লাইক করে ফেলো। অ্যান্ড গাইস, তোমাদের লাইকের পাওয়ার দেখেছো, যারা যারা লাইক করেছো ভিডিওটা সকলকে ধন্যবাদ। ও ভাই সাব, কি হাই স্পিডে যাচ্ছি, আরে ভাই রে ভাই, কতগুলো ফ্যানের উপর দিয়ে আমি চলে যাচ্ছি, কত বড় সাহস আমার দেখেছো। কিন্তু ফাইনালি এইখানে এসে কিন্তু গাইস আমি কট খেয়ে গেছি আর একদম নিচে পড়ে গেছি। সো আয়রন ম্যানের থেকে ব্যাটম্যান কিন্তু বেশি এসেছে, যেটা কিন্তু খুবই ভালো একটি বিষয় গাইস। সো এখন দেখার বিষয় হলো গাইস, আমরা কত উপর থেকে দেখো পড়েছি, তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো, ভাই রে ভাই। সো কোনো কথা না গাইস, চলো এখন সুপারম্যানের বাইকটা আমরা চেক করবো। এন্ড এখন দেখার বিষয় হলো যে সুপারম্যানের বাইক কি পারবে আয়রন ম্যান আর ব্যাটম্যানের বাইককে হারাতে। সো কোনো কথা না গাইস, স্টার্ট হয়ে গেছে কিন্তু সুপারম্যানের কুবরা বাইক। আর ভাই রে ভাই, বলতে না বলতে কিন্তু স্পিডে হাই লেভেলে উঠে গেছে। সামনের রাস্তা আস্তে আস্তে কিন্তু কঠিন হতে যাচ্ছে। কোন ব্যাপার না গাইস, যে করে হোক আজকে কিন্তু আমাদের সুপারম্যানকে এই রাস্তা দিয়ে পার হতেই হবে এবং ব্যাটম্যানের আগে যেতে হবে। কিন্তু ও মাই গড, এটা কি হলো গাইস, ফ্যানের বাইরে আসতে না আসতে গাইস সুপারম্যানের গাড়ি কিন্তু সেই আয়রন ম্যানের গাড়ির কাছে গিয়ে পৌঁছে গেছে।
সো যাই হোক গাইজ, আমরা কিন্তু এই তিনজনার চেক করলাম বাইক, অ্যান্ড এখন আমরা দেখব যে এই তিনজনার কার নিয়ে আমরা কত দূর যেতে পারি বা কি কি করতে পারি। বিশেষ করে কারগুলো হবে ল্যাম্বরগিনি। অ্যান্ড ফাইনালি তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি ল্যাম্বরগিনি রয়েছে পর্যায়ক্রমে। এই হাতের যে ল্যাম্বরগিনিটা সেটা হলো কিন্তু আয়রন ম্যান, মাঝখানে যেটা দেখতে পাচ্ছ ওটা হলো ব্যাটম্যান, আর ওই সাইডে হলো সুপারম্যানের ল্যাম্বরগিনি আছে। তো এখন দেখার বিষয় হলো এই তিনটি ল্যাম্বরগিনি অর্থাৎ আয়রন ম্যান, সুপারম্যান অ্যান্ড ব্যাটম্যানের ল্যাম্বরগিনি, কার ল্যাম্বরগিনিটা সবচেয়ে বেশি চাই। সো রীতিমতো আমরা সর্বপ্রথম নিয়ে নেব আয়রন ম্যানের যে ল্যাম্বরগিনিটা সেটা, যেটা হলো ল্যাম্বরগিনি সিয়ান, যেটা কিন্তু খুবই ভালো এবং খুবই হাই স্পিড সম্পন্ন একটি ল্যাম্বরগিনি। শুধু এইটা না, এইখানে যেই ল্যাম্বরগিনিগুলো আছে সবগুলাই কিন্তু খুবই ভালো ল্যাম্বো। সো যাই হোক গাইস, দেখো ল্যাম্বো কিন্তু আমি একদম স্টার্ট করে দিয়েছি। ও ভাই সাব, আসতে না আসতে গাইস দেখো একেবারে স্পিড কিন্তু হাই স্পিডে উঠে পড়েছে গাড়ি। অ্যান্ড সামনে ফ্যানের কাছে যেতে না যেতে কি হবে আমি বলতে পারছি না। তো প্রায় ফ্যানের কাছে চলে এসেছি। আরে ভাই রে ভাই, দেখো ফ্যানের সাথে কিন্তু আবারও সেই ধাক্কা খেলো, মানে কি বলবো। এরে ভাই, ফ্যান তো ওই গাড়িকে দেখছে এইদিক ওদিক করে দিচ্ছে। দাঁড়াও, আরে ভাই সাব, ফ্যানের পাখায় দেখো আমাদেরকে কত উপরে তুলে ফেলেছে। আয়রন ম্যানের গাড়ির তো ভাই 12টা বাজবে আজকে, কিন্তু কোনো ব্যাপার না গাইস। আরে রে আস্তে আস্তে, এই তো গাইস বের হয়ে গেছে গাড়িটা কোনো মতে। আরে ভাই সাব, এইখানে আবার বেঁধে গেছে, মানে গাড়ির যে নিচে যে জায়গাটা ওইটা কিন্তু খুবই কম, মানে মাটির সাথে বা যাই বলো পাথরের সাথে টাচ করতে সময় লাগে না, এর জন্য যেখানে সেখানে বেঁধে যায়। তো যাই হোক গাইস, দেখা যাক গাড়িটা কত দূরে আমরা নিয়ে যেতে পারি। সামনে তো দেখতে পাচ্ছ খুবই উঁচা। ও ভাই রে ভাই, এত উঁচাই কি আমাদের গাড়িটা উঠতে পারবে, এইটাই কিন্তু দেখার বিষয়। আর কিভাবে যাবে না যাবে সেটা তোমরা বুঝতে পারবে। তাড়াতাড়ি ফটাফট লাইক করে ফেলে গাইস। ও ভাই সাপ, জাম্প করে চলে এসেছি কত দূরে, কিন্তু আরে রে ভাই রে ভাই, একটুর জন্য গাইস গাড়িটা নিচে চলে গেল। মানে আমি এর জন্য খুবই দুঃখিত গাইস, আমার কিছু করার নাই <laughs> বাইরে। আমি দেখো কত দূরে জাম্প করে ভাই পড়ে গেছি, একেবারে আমার পুরো 12টা বেজে গেছে, হাত পা পুরো ভেঙে গেছে। তারপরে কোনো ব্যাপার না গাইস, চলো এখন আমরা ট্রাই করব ব্যাটম্যানের ল্যাম্বরগিনি টার্জো, অ্যান্ড দেখবো যে এই গাড়িটা কি পারবে আমাদের আয়রন ম্যানের ল্যাম্বরগিনির চারা বেশি যেতে। এটাই কিন্তু সব ছাড়া বড় একটা চ্যালেঞ্জিং বিষয় হয়েছে, কারণ আগের রাউন্ডে বিজয় হয়েছিল ব্যাটম্যানের বাইক বলতে পারো তোমরা। কিন্তু এই রাউন্ডে কি আসলে ব্যাটম্যানের গাড়িটা কি মানে ল্যাম্বরগিনিটা কি পারবে সেটাই কিন্তু দেখার বিষয়। ও ভাই সাহেব, আস্তে আস্তে কিন্তু উঁচুর দিকে আমরা যেতে আছি। আর ওই ফ্যানটা তো আছে, ফ্যানটাই সব ছাড়া বড় বিপদ করে দেয় আমাদের জন্য, এটাই সব ছাড়া বড় সমস্যা। আরে ভাই রে ভাই, দেখো প্রতিবারের মতো আবারও বেঁধে গেলাম। আরে এটা কি হচ্ছে ভাই, বারবার এই ফ্যানের পাখায় কিন্তু আমার গাড়িটার 12টা বেজে যাচ্ছে। এই যে দেখো ফ্যানের পাখা মানে গাড়িটাকে পুরো উল্টিয়ে ফেলে দিচ্ছে, এইটা কোনো কথা হলো নাকি? আরে আরেকটু হলো চলে যেতাম। এই তো ফাইনালি গাইস চলে এসেছি। ফ্যানের পাখাতে আমাকে এই দিকে নিয়ে এসে ফেলেছে, যেটা কিন্তু খুবই ভালো একটি বিষয়। কিন্তু ওই যে ওই ল্যাম্বরগিনির মতো এই ল্যাম্বরগিনির সমস্যা, একটু উঁচু জায়গা হলেই কিন্তু এইরকম সমস্যা হয়। তো গাইজ এখন দেখার বিষয় হলো যে এই ল্যাম্বরগিনিটাকে পারবে যেতে। ও ভাই রে ভাই, ওরে এটা কি হলো গাইজ, এটা তো দেখছি ZX-10 বাইকের সাথে আটকে গেছে, মানে আমাদের যে ব্যাটম্যানের যে গাড়িটা ছিল, ও সরি ব্যাটম্যান না বললে ভুল হবে, আয়রন ম্যানের যে গাড়িটা ছিল ওই গাড়ির সাথে কিন্তু আটকে গেছে। আরে আগেও যাচ্ছে না পিছনেও যাচ্ছে না, ব্যাপার কি? দাঁড়াও নামি, আমার মনে হচ্ছে না সম্ভব হবে না এই গাড়িটা যাওয়া। তো এই গাড়ির এইখানেই শেষ আর কি আমি বলতে পারি তোমাদেরকে। সো যাই হোক গাইজ, দেখো এখন কিন্তু আমরা নিয়ে নিয়েছি সুপারম্যানের গাড়ি। সুপারম্যানের কালারের সাথে কিছুটা মিল করে কিন্তু গাড়িটা কালারিং সেট করা হয়েছে। তো গাড়িটা কিন্তু স্পিড সেমন একটা দিচ্ছে না ভাই, সুপারম্যান এত পাওয়ারফুল মানুষ, তারপরেও একেবারে স্পিড নাই, এটা কোনো কথা হলো? আরে ভাই সাহেব, এখন উঠে এসেছে স্পিড, সে একটা স্পিড দিচ্ছে। এখন সামনে ফ্যানের কাছে গিয়ে কি অবস্থা হবে এই গাড়িটা সেটা কিন্তু আমি বুঝতে পারছি না, এইটা কিন্তু দেখার বিষয় গাইস। অ্যান্ড গাইস, আরে ভাই সাহেব, এর তো পুরো মানে সোজাসুজি ধাক্কা খেয়েছে। আর ওর সামনের যে ইঞ্জিনের যে বাকেটটা থাকে ওইটা কিন্তু খুলে একেবারে তেল্লাবেল্লা হয়ে গেছে, আর সামনের যে গ্লাসটা থাকে ওইটা কিন্তু ভেঙে গেছে এই গাড়ির, তোমরা দেখে বুঝতে পারছো। তো চলো একেও একটা চান্স দিই সকলকে, যেহেতু চান্স দেওয়া হলো তো একে চান্স না দিলে কেমন হয় তাই না? আরে ভাই রে ভাই, ফ্যানের জ্বালায় মানে কোনো দিকে যাওয়ার কোনো, আরে ভাই দেখো আবারও সেই ফ্যানে তুলে দিল। আরে ভাই সাব দেখো ফ্যানে কত দূর উঠিয়েছে একে। আরে ভাই রে ভাই, গাড়িটার পুরো 12টা বাজিয়ে দিয়েছে। তো যাই হোক, গাড়িটা কষ্ট মষ্ট করে ওইখান থেকে নামিয়ে নিয়ে আসলাম। এখন কিন্তু ঘোরানো একটু মুশকিল হয়ে যাচ্ছে, দাঁড়াও কষ্ট করে একটু ঘোরাতে হবে, খুবই কষ্ট করে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো গাইস চলে এসেছি। অ্যান্ড দেখা যাক এই গাড়িটা কত দূর পর্যন্ত যেতে পারে। সামনে কিন্তু খুবই উঁচা রয়েছে আর গাড়ির স্পিডও কিন্তু হাই রয়েছে। অ্যান্ড একটা জাম্প কিন্তু আমি করে দেবো গাইস, 1 2 অ্যান্ড 3। ও ভাই সাব দেখো কত বড় একটা জাম্প দিয়েছে, পিছনকার যে ইমি ছিল সবকিছু কিন্তু ভেঙে গেছে। আরে ভাই সাব ফ্যানে একেবারে পিসের নিচে ফেলে দিল। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে এই রাউন্ডের উইনার কিটা, কারণ প্রথমে আমরা আয়রন ম্যানের গাড়ি কিন্তু এইখানে আসতে দেখেছি অ্যান্ড শেষমেশ সুপারম্যানের গাড়িও এখানে আসলো। তো যাই হোক সেটা তোমাদের উপরে। অ্যান্ড এখন তোমরা দেখো এইখানে কিন্তু আমার সামনে থার রয়েছে তিন তিনটি। সো পর্যায়ক্রমে এইখানে যে তোমরা রেড থারটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হতে চলেছে আমাদের আয়রন ম্যানের, আর মাঝখানের ব্যাটম্যানের, আর ওই সাইডে রয়েছে সুপারম্যানের থার। সো কার থারটি সবচেয়ে বেশি উপরে যাবে, তার মানে আমি বলতে চাচ্ছি এই যে বড় তোমরা র্যাম্পটা দেখতে পাচ্ছ, এই র্যাম্প পার করে বা র্যাম্পের উপরে গেলেও বা কোন গাড়িটা সবচেয়ে বেশি উঁচুতে যায় বা কিভাবে কি হয় সব কিছুই কিন্তু এখানে আমরা দেখতে চলেছি। মানে সব ছাড়া বেশি যেই গাড়িটা হাই জাম্প করবে বা র্যাম্পের ওই কোলে যাবে তাকে কিন্তু আজকের বিজয় ঘোষণা করা হবে। সো সর্বপ্রথম আমরা নিয়ে নিয়েছি আয়রন ম্যানের 30। অ্যান্ড গাইজ আয়রন ম্যানের থারে কিন্তু খুবই স্পিড রয়ে গেছে। অ্যান্ড ভাই সাব র্যাম্পের উপর নিয়ে চলে আসলাম। ও ভাই সাব আয়রন ম্যানের থার তো র্যাম্পের উপরে উঠে গেছে, কিন্তু গাইজ র্যাম্পের এই দিকে পড়ে না ওই দিকে পড়ে, এইটাই কিন্তু দেখার বিষয়। অ্যান্ড র্যাম্পের এই দিকে কিন্তু চলে এসেছি আমরা।
তার মানে বলতে পারো যে আয়রন ম্যানের থারের যে পারফরমেন্সটা সেটা খুবই ভালো ছিল। অ্যান্ড বর্তমানে ব্যাটম্যানের থারটা নিয়ে নিয়েছি। অ্যান্ড ব্যাটম্যানের থারটি দেখা যাক কী করতে পারে। অ্যান্ড হাই স্পিডে কিন্তু থারটা উঠে গেছে। অ্যান্ড দেখা যাক আমার ফেভারিট সুপার হিরো ব্যাটম্যান কী করতে পারে না পারে। ও ভাই সাব, ব্যাটম্যানের থার তো আয়রন ম্যানের যতটুকু উঠেছিল অতটা উঠতে পারলো না। হায় রে ব্যাটম্যান, তোমার থেকে আশাটা আমি করিনি। অ্যান্ড দেখো র্যাম্পের এই সাইডে আছে, মানে আয়রন ম্যানের থার্টি গিয়েছিল ওই সাইডে, কিন্তু ব্যাটম্যান সেটা করতে পারেনি। ব্যাটম্যান তুমি এই কাজটা ঠিক করলে না, আমি তোমাকে যে করে হোক মেরে প্রতিশোধ নিবই। আরে ভাই রে ভাই, গাড়ির একেবারে 12টা বেজিয়ে দিয়েছি আমি। তো গাইজ কোনো ব্যাপার না, এখন দেখার বিষয় হলো আমাদের সুপারম্যানের গাড়িটা বা সুপারম্যানের থারটা কি করে। আয়রন ম্যানের থারটা কিন্তু খুবই বেশি ছিল, ব্যাটম্যানটা মিডিয়ামে ছিল। অ্যান্ড আমাদের সুপারম্যান কি করতে পারে গাইজ, সুপারম্যানের থার্টি কিন্তু র্যাম্পের উপরে উঠে গেছে। অ্যান্ড then guys, ও ভাই সাব, সবার ছাড়া উপরে কিন্তু সুপারম্যানের 30 উঠে গেছে। যেমন সুপারম্যানকে তোমরা জানো, সে কিন্তু মাটি থেকে আকাশে যেতে পারে এক সেকেন্ডে, কিন্তু এ কি গাইজ, একেবারে নিচে পড়ে গেল। ভাই রে ভাই, ওই দিক পানেও যাওয়ার ক্ষমতা হলো না গাইজ। তো এইখানের উইনার হচ্ছে আমাদের আয়রন ম্যানের 30। সো গাইজ আজকের মতো ভিডিও কিন্তু এতটুকুই, দেখা হচ্ছে সামনে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, আর RX Masud gaming YouTube চ্যানেলের সাথে থাকো এইরকম সুন্দর সুন্দর বা স্টোরি টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর যারা ভিডিওতে লাইক করেনি তাদের লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আজকের মতো এতটুকু, বাই।